স্বাদ, সেই স্বাদের নুডলস।
নুডলস খাবো।
নুডলস খাবা তো? তুমি হচ্ছে আমার অ্যাসিস্ট্যান্ট, যা যা করবো আমার কাজে সাহায্য করবা, ঠিক আছে? আজকে হচ্ছে মাংস দিয়ে নুডলসটা রান্না করবো, আপনাদের সাথে পুরো রেসিপি শেয়ার করব। আমার অ্যাসিস্ট্যান্ট হচ্ছে, এই নাও, এটা পানিতে ভিজে আসো, যাও কাজ করো। তুমি হচ্ছে আমার অ্যাসিস্ট্যান্ট, যাও। নুডলস যে খাইবা, ঘরে তো নুডলস নাই, এনো টাকা, নুডলস নিয়ে আসো, যাও। ধরো কোকোলা নুডলস আনবা, ঠিক আছে? যাও, টাটা। নামছো? তুমি তো আনো নাই, আনছে তো আন্নু, তুমি তো যাইতে ভয় পাইছো। চিকেনটা মাখাই নিতেছি, টমেটো সস, সয়া সস, আদা রসুন বাটা, গোলমরিচ এগুলো দিয়ে একটু চিকেনটা মাখায় রাখতেছি। চিকেনটা এভাবে মাখায় রেখে তারপর যদি একটু ভাজা হয় নুডলসে দিলে কিন্তু খাইতে বেশি মজা লাগে। নুডলস সিদ্ধ করার জন্য পানি বসাই দিছি, পানির মধ্যে একটু সামান্য পরিমাণ তেল দিছি। তেল দিলে হয় কি নুডলসটা একদম ঝরঝরা হয়। আর নুডলসটা অবশ্যই সিদ্ধ হয়ে গেলে পানি দিয়ে আগে ধুয়ে নেবেন, তাহলে হচ্ছে একদম ঝরঝরা হবে আর একটার সাথে একটা লেগে যাবে না। আমি ভালো করে নুডলসটা সিদ্ধ করে নিয়েছি। আমার অ্যাসিস্ট্যান্ট বলছিল আমাকে সাহায্য করবে, ওনার সাহায্য উনি কই রয়েছে ওনাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না, কাজের ডরে হচ্ছে কোথাও যেন যে বসে আছে। যাই হোক, সব কিছু আমি একা একাই করতেছি। তারপর হচ্ছে প্যানের মধ্যে একটু পরিমাণ তেল দিয়ে দিছি, যে চিকেনটা ম্যারিনেট করে রাখছি ওইটা হচ্ছে দিয়ে কিছুটা সময় ভেজে নিচ্ছি। খুব কড়া করে ভাজবে না, তাহলে চিকেনটা শক্ত হয়ে যাবে, খাওয়ার সময় আর ভাল লাগবে না। এভাবে একটু সফট করে ভেজে নেবেন। ভাজার সময় আঁচটা হচ্ছে মিডিয়াম আঁচে রাখবেন। যখন কালারটা একটু পরিমাণ চেঞ্জ হবে তখন হচ্ছে চিকেনটা নামিয়ে ফেলবেন। তারপর আরেকটু পরিমাণ তেল দিছি, তেল দিয়ে পেঁয়াজ কুচি আর মরিচ কুচি দিয়ে দিছি। আমি হচ্ছে ভেজিটেবল খাই না, আর নয়তো এখানে অনেক ধরনের সবজি অ্যাড করতাম। আমার হচ্ছে এমনি সিম্পলি চিকেন দিয়ে নুডলস রান্না করে ফেলি। আমার যেহেতু ভেজিটেবল পছন্দ না, এই জন্য আমি আর দিই না। আপনাদের যদি ভাল লাগে তাহলে হচ্ছে চিকেনটা যখন ভাজবেন একসাথে হচ্ছে ভেজিটেবলটাও ভেজে তারপর হচ্ছে নুডলসের মধ্যে দিবেন। তারপরে এই তো তেলের মধ্যে হচ্ছে পেঁয়াজ কুচি আর মরিচ কুচি দিয়ে সামান্য পরিমাণ আদা রসুন বাটা আমি দিয়ে নুডলসের মধ্যে দিয়ে আগে থেকে যে নুডলসটা সিদ্ধ করে রেখেছিলাম ওইটা দিয়ে দিয়েছি। তারপর দিয়েছি গোলমরিচের গুঁড়ো, soya sauce, tomato sauce, chilli sauce. আমার কাছে বারবিকিউ সসও ছিল কিন্তু ওইটার আমি দেই নাই, বেশি সস দিলে আবার আয়াত খাইতে পারবে না। তারপরে প্যাকেটের ভিতরে যে নুডলসের মশলা পাওয়া যায় ওইটা দিয়ে দিয়েছি। তারপর আমি আরেকটা ম্যাগি মশলা আলাদা করে কিনছিলাম। আমি হচ্ছে নুডলস বেশি করে মশলা দিয়ে রান্না করে বেশি ভালো লাগে, এই জন্য হচ্ছে দুইটা মশলাই দিয়েছি। তারপর কিছুক্ষণ সব কিছু একসাথে মিক্সড করে নিয়েছি। আপনারা অবশ্যই লবণটা চেক করে নেবেন, যেহেতু সয়া সসের মধ্যে কিছুটা পরিমাণ লবণ থাকে আর ম্যাগি মশলাও লবণ থাকে, এই জন্য লবণটা খুব সাবধানে দিবেন, বেশি হয়ে গেলে আবার খাইতে পারবেন না। তারপর সব কিছু একসাথে মিক্স করে নামাই নিচ্ছি। নুডলসটা আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছিল, আয়াত আর আম্মু অনেক বেশি পছন্দ করছিল, আমার অনেক বেশি ভালো লাগছে। বাইরে বৃষ্টি হচ্ছে আর এর মধ্যে হচ্ছে ঝাল ঝাল নুডলস, আর কি কিছু লাগে বলুন? আপনারা বৃষ্টি হলে কে কি রান্না করে খান অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ।